দর্শক, গত 18 অক্টোবর বাংলাদেশের জাতীয় যে বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে আমরা যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি, হাজার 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 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে অনুমান করা হচ্ছে। কার্গো ভিলেজে যে আগুন লাগলো, সেই আগুন কোথা থেকে লাগলো, চারিদিকে রাজনৈতিক কথোপকথন আমরা শুনলাম যে এটা এক ধরনের নাশকতা, এবং কারো কারো কণ্ঠে শুনলাম যে এটা আওয়ামী লীগ করেছে, কিন্তু এখন পর্যন্ত ভেতরের কোনো তথ্য যখন আমরা জানতে পারিনি, তখন সেই কার্গো ভিলেজেই মহা কেলেঙ্কারি ঘটনা ঘটেছে, গোলাবারুদ চুরির ঘটনা ঘটেছে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে বিমান কর্তৃপক্ষ এই ব্যাপারে থানায় একটা ডায়েরি করলেও তারা এই ব্যাপারটা স্বীকার করতে চায়নি গণমাধ্যমের কাছে। ভয়াবহ কাণ্ড, যেটা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থাকে, যেটাকে বলা হচ্ছে যে স্ট্রং রুম কিংবা স্ট্রং ভিলেজ, অর্থাৎ শক্তিশালী ভিলেজ এবং মানে ভোল্ট, স্ট্রং ভোল্ট বলা হয় যেটাকে, সেই স্ট্রং ভোল্টে সব থেকে সেন্সিটিভ জিনিসগুলো যেখানে যে ভোল্টে থাকে, সেই ভোল্ট থেকে গোলাবারুদ চুরির ঘটনা ঘটেছে বিমানবন্দরে। কি হচ্ছে দেশে, কি দেখছি আমরা, একের পর এক কি ঘটনা দেখছি, আর কি কি দেখতে আমাদের বাকি। বিমানবন্দরে এরকম লঙ্কা কাণ্ডের খবর বের করে এনেছে চ্যানেল ৭১। গত রাতে চ্যানেল ৭১ যে খবর দিয়েছে সেটা রীতিমতো ভয়ঙ্কর, কিন্তু বিমান কর্তৃপক্ষের কেউ এই ব্যাপারে স্বীকার করেননি এবং তারা শুধুমাত্র এটুকু বলেছেন যে তদন্ত চলছে। এটুকুই শুধু বের করে আনা সম্ভব হয়েছে তাদের পক্ষে, মানে দায়িত্বশীল কর্মকর্তাদের মুখ থেকে, কিন্তু নাম প্রকাশ না করার শর্তে অনেকেই তথ্যগুলো বলে দিয়েছে গণমাধ্যমকে। কি হচ্ছে, কি হলো বিমানবন্দরে? বিমানবন্দরের মতো নিরাপত্তা বেষ্টনীর মধ্য থেকে কিভাবে গোলাবারুদ চুরি হয়, তাও আবার স্ট্রং ভোল্ট থেকে, বিমানবন্দরের কার্গো ভিলেজ থেকে, একটু বোঝার চেষ্টা করি চলুন এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিমানবন্দরের কথা। 18 অক্টোবর আগুনে সারকার হয়ে গেল বিমানবন্দর। একটা দীর্ঘ সময় বিমান চলাচল বন্ধ থাকলো। এই দীর্ঘ সময় বিমান চলাচল বন্ধ থাকার ঘটনা বাংলাদেশে আমার মনে হয় যে এই প্রথম ঘটলো। দুপুর থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত বিমান চলাচল বন্ধ থাকলো। রাত 10টার পরে বিমান ওঠানামা করা শুরু করেছে। বিকল্প বিমানবন্দর হিসেবে সিলেট, চট্টগ্রাম এবং কলকাতা বিমানবন্দরকে পর্যন্ত ব্যবহার করতে হয়েছে। সেই বিমানবন্দরে সেই আগুন লাগা কার্গো ভিলেজ এলাকাতেই নিরাপত্তা বেষ্টনী সর্বোচ্চ, বাংলাদেশের যেখানে মানে কি বলা যায় যে সেনানিবাসের মতো নিরাপত্তা ব্যবস্থা যেখানে, সেখান থেকে গোলাবারুদ চুরির ঘটনা ঘটেছে। চ্যানেল ৭১ কি বলছে তাদের ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তারা বলছে, বিমানবন্দরের চূড়ান্ত নিরাপত্তার মধ্যে তালা ভেঙে সরকারি বাহিনীর অস্ত্র চুরি। সরকারি একটা বাহিনীর জন্য সেই অস্ত্র এসেছিল, গোলাবারুদ এসেছিল, সেটা চুরির ঘটনা ঘটেছে, কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ সেটা স্বীকার করছে না। একটু যদি সংক্ষেপে ব্যাপারগুলো আপনাদের কাছে উপস্থাপন করি, তাহলে 18 অক্টোবর আগুনের পর বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকা বন্ধ ছিল। নিরাপত্তার জন্য মানুষ চলাচলও বন্ধ করে দেয়া হয়েছিল সেই এলাকায়। এর মাঝেই নিরাপত্তা বেষ্টনী ভেদ করে একটা নিরাপত্তা সংস্থার জন্য আনা অস্ত্র, গুলি চুরি হয়েছে। এ ব্যাপারে বিমানবন্দর থানায় জিডি করা হয়েছে, কিন্তু বিমান কর্তৃপক্ষ এই ব্যাপার স্বীকার করছে না। 24 তারিখে বলা হচ্ছে বিভিন্ন মানে নাম প্রকাশ না করার শর্তে ওই এলাকায় কর্মরত বিভিন্নজন স্বীকার করেছেন যে 24 তারিখে 18 অক্টোবর আগুন লাগার পরে 24 তারিখে ওই যে স্ট্রং ভোল্ট, সেই স্ট্রং ভোল্টের ভেতরে কি কি আছে তার তালিকা তৈরি করা হয়। তালিকা তৈরি করে সেটাকে তালাবদ্ধ করে রাখা হয় এবং সেখানে আরও বলা হচ্ছে যে 27 তারিখেও সেখানে তালা ছিল, কিন্তু 28 তারিখে সেই তালা খোলা পাওয়া গেছে এবং সেই চুরির ঘটনাটা দেখা গেছে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে বলা হচ্ছে যে আগুনে ওই এলাকার সমস্ত সিসিটিভি নাকি পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বিকল হয়ে গেছে এবং সেই সুযোগ নাকি চোর নিয়েছে। বিমানবন্দরের মতো এত সেন্সিটিভ জায়গায় 18 তারিখে আগুন লাগলো, তারপরে 28 অক্টোবর পর্যন্ত এই 10-12 দিন সিসিটিভি ক্যামেরা লাগানো হলো না। এই দায়িত্বহীনতার বিচার আপনি কার করবেন? কাকে আপনি দোষারোপ করবেন? বিমান কর্তৃপক্ষকে দোষারোপ করবেন? বিমান উপদেষ্টাকে দোষারোপ করবেন? বিমানের এমডিকে দোষারোপ করবেন? যদিও উপদেষ্টা এবং এমডি একই জন। মজার ব্যাপার হচ্ছে এটা বোধহয় বাংলাদেশে এই সার্কাসটা আমরা প্রথমবার দেখেছি যে যিনি উপদেষ্টা তার অধীনস্থ কর্মকর্তা বিমানের এমডি, তিনিই আবার বিমানের এমডি। তো আপনি কাকে দোষারোপ করবেন সেটা একটা বড় বিষয়। চুরির ঘটনা স্বীকার করছে না বিমান কর্তৃপক্ষ, বলছে তদন্ত চলছে।
বিভিন্ন মানে ওই দায়িত্বে থাকা বিভিন্ন জন বলছে 24 তারিখে চেক হয়েছে, ভোল্টে অস্ত্র ঠিক ছিল, কিছু অস্ত্র নিয়ে গিয়েছিল যাদের জন্য এই অস্ত্র এসেছিল, তারা 24 তারিখে কিছু অস্ত্র গোলাবারুদ নিয়ে গিয়েছিল, বাকিগুলো ওখানে ছিল। 27 তারিখ পর্যন্ত তালা ছিল, 28 তারিখে দেখা যায় যে তালা ভাঙা, তালা খোলা এবং অস্ত্র গোলাবারুদ চুরি হয়েছে। এখন বলা হচ্ছে যে নতুন করে আবার তালিকা তৈরি করা হয়েছে। এটা গতকালকে এই ঘটনাটা ঘটেছে। নতুন করে তালিকা তৈরির কাজটা তারা করেছে।